অবশ্য ওনারা তো অনুশাসন কায়ামের আন্দোলনকে বলেন মৌলবাদ বলেন সাম্প্রদায়িকতা বলেন ধর্মান্ধতা যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সমাজ ব্যবস্থার আন্দোলনকে মৌলবাদ সাম্প্রদায়িকতা ধর্মান্ধতা বলা বন্ধ না করছেন ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই মানে স্পিকার আমি স্পষ্ট বলতে চাই মদ শুধু ইসলামী নিষিদ্ধ নয় সকল ধর্মের দৃষ্টিতেই এটা একটা ক্ষতিকর জিনিস ধর্মকর্ম যারা মানে না তাদের দৃষ্টিতেও এটা ক্ষতিকর জিনিস কিন্তু শুধু আইন করে এটা বন্ধ করা সম্ভব নয় উনিশশো বিশ সনে আমেরিকা কংগ্রেসের সিদ্ধান্তের ভিত্তিতে এবং সংখ্যাগরিষ্ঠ জনগণের ঐক্যমতের ভিত্তিতে মত নিষিদ্ধ করেছিল মত থেকে তাদের জাতিকে দূরে রাখার জন্য কোটি কোটি পৃষ্ঠা বুকলেট লিফলেট হ্যান্ডবিল প্রচার করেছিল তখনকার আপ টু ডেট মানে স্পিকার ফলুদবাতি জ্বালালে আমি থেমে যাই আমাকে নিয়ে অনেক কথা হয়েছে আমার দলকে নিয়ে অনেক কথা হয়েছে এই পার্লামেন্টে সেগুলোর জবাব দেওয়ার সুযোগটা অন্তত আমাকে দেবেন মাননীয় স্পিকার আমি আশা করি তাই বলছিলাম আমেরিকা তাই ভাবে মত সিদ্ধান্ত নিয়েছিল উনিশশো বিশ সনে উনিশশো আবার এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হয়েছিল এই সিদ্ধান্ত কার্যকর করতে গিয়ে দুই শত লোক নিহত হয়েছিল পাঁচ লক্ষাধিক লোককে কারাবন্দী করা হয়েছিল এবং লক্ষ কোটি কোটি ডলার জরিমানা করা হয়েছিল সম্পত্তি বাজাপ করা হয়েছিল তারপরে এটা বন্ধ হয়নি মানে স্পিকার এই ব্যাপারে আর একটা পিকচার আমি আপনার সামনে আনতে চাই বছর আগে যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন সেই যুগটাকে বলা হয় আই এম এ জাহিলিয়া তখনকার দিনে মানুষের মদের আসক্তি আরো অনেক বেশি ছিল আর ওই ভাষায় দেখেছি মদের নাম দুই শতেরও বেশি তাদের কাব্য সাহিত্যে মদের বন্দনায় ভরপুর সেখানে বাড়িতে বাড়িতে মদের মঠটি ছিল আমেরিকার মতো এরকম প্রসার মিডিয়া ছিল না মোটিভেশনের জন্য কিন্তু ইমানই শক্তি আল্লাহ রসুল আখেরাতের প্রতি বিশ্বাস এমন একটা শক্তি এই শক্তির বলে সেদিন পর্যায়ক্রমে মানুষকে তৈরি করে নিয়ে যে মদ নিষিদ্ধ করা হয়েছিল আজকেও মুসলিম বিশ্বের সংখ্যাগরিষ্ঠ মানুষ আইনের কারণে নয় আল্লাহর ভয়ে মত থেকে দূরে থাকে ঘটনাটি একটু আপনাকে বলি মানে স্পিকার ইমানের দাওয়াতের পর স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন জাগল আমরা আল্লাহ রসুল আখড়াতে বিশ্বাসী আল্লাহ এবং হুকুম মানি এই মদের ব্যাপারে আল্লাহ এবং রসুলের হুকুমটা কি তারা প্রশ্ন করল আল্লাহ বলছেন ইয়াস আলু নাকা আনিল আম দেওয়াল মাইসেক কোন فيه ما اسم كبير তোমাকে প্রশ্ন করে এরা মদ এবং জোয়ার সম্পর্কে বলে দাও হে মুহাম্মদ এর মধ্যে সাংঘাতিক প্রতিকর দিক আছে আবার কিছু কিছু উপকারিতাও আছে তবে উপকারিতার পরিমাণটা অনেক বেশি এটার ফলেই অনেকে অপকারিতার পরিমাণ অনেক বেশি ক্ষতির পরিমাণ অনেক বেশি এটার এটার মধ্যে যে ছিল ভিত্তিতে শুরু এসে বলা মদের নেশা থাকা অবস্থায় নামাজের কাছেও যেও না নামাজ তো আগেই ফরজ হয়েছে কিন্তু অতি বুদ্ধিমানেরা শুরু করলো কি ফজর আর জোহরের মাঝখানে এমন একটা সময় সিলেক্ট করে

এগুলো শয়তানের কাজ তোমরা এগুলো বর্জন করে এগুলো থেকে বিরত হও যাতে করে তোমরা সফল কাম হতে পারো এই অ্যানাউন্সমেন্টের সাথে সাথে মদের পেয়ালা মুখের কাছে ছিল ফেলে দিয়েছে কেউ খাওয়ার পরে মুখে আঙুল দিয়ে বমি করে দিয়েছে বাড়িতে যেই সঞ্চয় ছিল এগুলো সব মটকি টটকি ভেঙে দিয়েছে মদের স্রোত বয়ে গেছে এরপরে আর এই মদকে আজ পর্যন্ত হালাল করার কোন প্রয়োজন হয়নি আওয়ামী লীগের বন্ধুরা যদি সত্যিই আন্তরিক হন মদের ব্যাপারে তাহলে আসুন আমাদের সাথে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনের শরীক হন ইসলামী সমাজ ব্যবস্থা ইসলামী দেশের বিচার ব্যবস্থা সরিয়া আইন কায়েমের আন্দোলনের শরিক হন তাহলে এই কথা বলবেন না হলে এই কথা দয়া করে বলবেন না